ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হ্যাঁ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা যে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা পুরোপুরি ভোলে বা শিবরাত্রির দিনটাই তোমাদের সাথে শেয়ার করছি, যদিও দেরি হয়ে গেছে। কি বলবো, ভিডিওগুলো তোলাই থাকে কিন্তু সময় হয়ে উঠছে না, তাই আর কি দিতে দেরি হচ্ছে। তো যাদের ভালো লাগা তারা ঠিকই দেরি হলেও দেখবে, এটুকু বিশ্বাসের ওপরেই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি। আর প্রথমেই আমি চাই আমার রাধে কৃষ্ণকেই তোমরা আগে দেখো। ভোলে বাবাকেও সাজিয়েছিলাম, কিন্তু আমি সেই সময় এমন সময় ভিডিওটা করছি সেই সময় ঠাকুরকে পুজো দেওয়া শুরু হয়ে গেছে। তো সেই জন্য আর কি মানে যে সুন্দর সাজিয়েছিলাম সেটার আর ছবিও তোলা হয়নি। তো বাবাকে সমস্ত কিছু মানে একা হাতে জোগাড় যন্ত্র সমস্ত কিছু করতে গিয়ে একটু সময় তো লেগেইছে। তাই জন্য আর কি কী বলতো, ছবি ভিডিও মোবাইল হাতে তো কাজ হয় না। তো সেই জন্য যে সময়টা আমি একটু ফ্রি ছিলাম সেই সময়টা তোমাদের কাছে একটু ভিডিওটা তুলে শেয়ার করছি। তো এখানে বড় গামলার মধ্যে পাথরের বাটির মধ্যে ভোলে বাবাকে বসিয়েছি, আর এদিকে ছোট্ট একটা পাথরের বাটিতে ছোট্ট মূর্তি বসিয়েছি। আর এদিকে বিভিন্ন রকমের সমস্ত কিছু আমি আয়োজন করে নিয়েছি একদম চটজলদি। কাটা কুটি সমস্ত কিছুতে একটু আধটু হলেও আমার হাজব্যান্ড আমাকে একটু হেল্প করেছে। এছাড়া প্রায় সমস্ত কিছু সাজুগুজু সমস্ত কিছুটাই একা হাতে করা। হ্যাঁ, মাঝে মাঝে আমার ফ্যামিলিতে আমার ছেলে মেয়েও রয়েছে, তারা একটুখানি আমার হেল্প তো করেছেই। তো যাই করুক, যেটুকু করেছে আমার কাছে এটা অনেক বড় পাওনা। তাই ভাবলাম তোমাদের কাছে একটুখানি শেয়ার করি আজকে ঠাকুর ঘরটা আমি আর কীভাবে রেডি করেছি। এখানে থালার মধ্যে দুধ, দই, ঘি, মধু সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এখানে বাজার দিয়ে মালা এনেছিলাম, সেই মালাগুলো দিয়েছি। আমি এই স্পেশাল দিনগুলোতেই কিন্তু মালা কিনি, না হলে নর্মালি আমার গাছের ফুল দিয়েই আমি হচ্ছে ঠাকুর পুজো করি। স্পেশাল দিনগুলোতে একটু স্পেশাল স্পেশাল ব্যাপার মনে হবে, সেই রকমভাবেই পুজোটা শুরু করি।
ওং হোং ঈশানায় নমঃ, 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 ওং হোং অঘরায় নমঃ, ওং হোং অঘরায় নমঃ।
ওম হোং অঘরায় নমঃ।
তো আমরা প্রতি বছরই চার প্রহরে চারবার জল ঢালি আর চেষ্টা করি আজকের দিনটাতে আমি ভোলে বাবার কাছে যাওয়ার। এটা পাগলা বাবার মন্দির, আমাদের ঘর থেকে একটু দূরেই, কিন্তু আমরা সেখানে যাই, যেখানে বাবাকে দর্শন করতে মেনলি যাই, আর কিছু না। আমি হয়তো বাবার সামনে যেতে পারি না, কিন্তু আজকে অনেক অনেক ভাগ্যক্রমে আমি এমন একটা সময় এসেছি, সেই সময় আরতিটা জাস্ট শেষ পর্ব, সেই সময় এসেছিলাম। তাই আর কি মানে এই খুব খুব মানে মনটা অনেকটা হ্যাপি হয়ে গেছিলো আমি বাবার এই দর্শনটা পেয়েছি বলে। না হলে যদি আরতিটা পরে আসতাম তাহলে প্রচুর ভিড়, কত লাইন তোমরা খালি দেখো, আর সবাই ওরা প্রায় 20-25 জনেরও থেকে বেশি মন্দিরের মধ্যে প্রবেশ করিয়ে যায়। ব্যাস এবারে আর বাবাকে আর দেখা যায় না। তো আমি যে বাবাকে দেখতে পেয়েছি ব্যাস আমার ওখানে প্রচণ্ড হ্যাপি। তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু বাবাকে দেখার পরে, আরতি দেখার পরে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছিলাম। এই রাস্তাটাতে বেরোচ্ছিলাম, আগে অন্য রাস্তাটা দিয়ে এসেছিলাম, তো এই রাস্তাটায় এই জন্যই বেরোচ্ছিলাম। পাশাপাশি খুব সুন্দর মেলা বসে, সময় যত সময় যাচ্ছে তত যেন অনেক কিছু যেন নতুনত্ব ব্যাপার চলে এসছে এখন। মানে আগে এত ভিড় হতো না, আগে হয়তো শুধু লাইনটাই হতো, এত মেলা হতো না, এখন সমস্তটাই হয়।
আর সত্যি এখন লোকের ভিড় মানে প্রচুর প্রচুর ভিড় হয়। তো সেই ভিড়ের মধ্যেই থেকেই যতটুকু পেরেছি তোমাদের সাথে মেলাটা শেয়ার করছি। দেখো তোমরা কত বড় জায়গাটা, মানে জায়গাটা বলতে কি কোনো মাঠ নয়, রাস্তার ধারেই। কিন্তু আজকের দিনটার জন্য রাস্তায় গাড়ি ঘোড়া যাওয়াটা একটু বন্ধ থাকে মোটামুটি, আমি যেটুকু বুঝলাম। কিন্তু মানুষের ভিড় প্রচুর, তার মধ্যে বিভিন্ন রকমের দোকান, সমস্ত কিছু। তো যাই হোক, আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াইনি, কারণ আমাদের চার প্রহরে চারবার জল ঢালি তো এখনও একটা প্রহর বাকি আছে, সেই জন্য আর কি এখানে আমরা বাবার দর্শন করে ফিরে যাচ্ছিলাম। তাই ভাবলাম তোমাদের সাথে এইটুকু যে গেছি সেটাকে শেয়ার করে। দেখো ভোলে বাবার দিনে কিন্তু এইভাবে বাঁক নিয়েও দেখলাম কেউ এলো, আসার পরে তারাও জল ঢালতে যাচ্ছে। খুব ভালো লাগছিল, মানে এসে আমার খুবই ভালো লেগেছে। তাই ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরা দেখতে থাকো।
ষষ্ঠী না কি কি সময় যেন ওই যে শ্রাবণ মাসে ওগুলোও নিয়ে যায় তো বাঁধ।
এটি দেবস্থলী, দেবতারা পুজোর স্থান। প্রতিষ্ঠিত দেবের সামনে পিছন ফিরে দাঁড়িয়ে ছবি তোলা সম্পূর্ণভাবে অশাস্ত্রীয়। তাই দয়া করে দেবস্থানের পবিত্রতাকে বজায় রাখুন এবং যার উদ্দেশ্যে পুজো দিতে এসেছেন সেই পাগলা বাবার সম্মানটুকুনিকেও রাখুন এবং নিজেদের পূজা এবং ব্রতর পুরো ফল লাভ করুন। অযথা শুধুমাত্র উচ্ছ্বাস এবং আবেগে এসে এমন কিছু করবেন না যার জন্য অশাস্ত্রীয় কিছু আচরণের ফলে আপনাদের ব্রত ফল লাভ থেকে আপনারা বঞ্চিত হন। তাই দয়া করে অনুরোধ, যখন এত নিয়ম পালন করছেন তখন দয়া করে মন্দিরের বিগ্রহের সামনে পিছন ফিরে সেলফিটুকুনিও তুলবেন না, সেইটুকুনিও বজায় রাখুন। কারণ এটি পাগলা বাবার মন্দির, পাগলা বাবার বাড়ি, তারই দেবস্থলী। তাই তার সামনে তার কাছে পিছন ফিরে দাঁড়ানোটাও সম্পূর্ণভাবে অশাস্ত্রীয়। তাই এই নিয়মের পালনের মাধ্যমে দয়া করে মন্দিরের সমস্ত পবিত্রতা এবং নিয়মের বজায় রাখুন। পাগলা বাবার অদেয় কিছু নেই, আপনাদের সকল মনোবাঞ্ছা পূরণ করুন। আপনাদের পুজো দেওয়া হয়ে গেলে।
পুজো শেষ, তো পুজোর শেষে সারা দিনের উপোসের পর এখন বাজে 11টা। সমস্ত পুজো শেষ, শেষ করার পরে সাবু মাখা চলছে। আর আজকে সাবু মাখাটা আমার বরই মাখছে, বরমশাই। তো বরমশাই মাখছে গুড় দিয়ে। আমি একটু গুড় দিয়ে মাখতে বললাম, কোনো বছর গুড় দিয়ে খাই না, আমরা চিনি দিয়েই খাই। তো এবছর একটু গুড় দিয়ে সাবু মাখা চলছে। পুরো এক গামলা সবাই এক বাটি বাটি করে পুরো সবাই পাবে। তাই আর কি এই প্রসাদের জন্য তো সবাই ওয়েট করেই থাকে। মানে কি বলবো, এই যে সারাদিনের উপোসটা কীভাবে কেটে গেছে সেটা একমাত্র ভগবানের উপরেই থাকে। কখনো মনেও হয়নি যে দুদণ্ড খাবার খেলে হয়।
সেটা তার নাম করে করেই আমি চেয়েছি যে চলে যাক দিনটা। আর সত্যি না, মানে সব সময় খাই খাই করার থেকে এই যে একদিন উপোস থাকি, এটা যেন অনেকটা মনটা শান্ত রাখে। সব দিন এই রান্না ওই রান্না আমাদের তো চলতেই থাকে, যতটা আমার মনে হয়, জানি না তোমাদের কি মনে হয়। আমরা সারা বছর, ঠিক আছে, সারা বছর এই উপোসের দিনগুলো আমাদের কাছে যেন আমার মনে হয় খুব স্পেশালই হয়। সেই জন্যই স্পেশাল হোক, সারা বছর আমরা নিজের মতো করে এই রান্না ওই রান্না খাওয়া দাওয়া সব সময় থাকে, কিন্তু এই পুজোর দিনগুলোতে যেন মনে হচ্ছে অনেকটা শান্তি দেয় যে ঘরোয়া রান্নার বাদ দিয়েও আমরা একটু অন্য কিছু ঠাকুরের নাম করে আর হচ্ছে ঠাকুরের প্রসাদ পেয়ে দিনটা কাটাই। তো আমার বাটিতে কিন্তু একটু বেশি দুধেরই দেখতে পাচ্ছ তোমরা, আমি দুধ দিয়েই বেশি করে সাবুটা খাই। আর এই এক বাটি সাবু খেয়েই আমার পেট ভরে গেছে, পুরো ডোল হয়ে গেছে এক প্রকার। আর এই শিবরাত্রির দিনে আমার প্রতি বছর তোমরা যদি ভিডিও দেখে থাকো তাহলে জানবে যে আমাদের সাবু খাওয়ার পরে 1 ঘন্টা পর, আমরা এখনও ঘুমাইনি, এখন বাজে 12:30, তো 1 ঘন্টারও বেশি হয়ে গেছে সময়। তো এই খাওয়ার পর আমাদের বাড়িতে ফুচকা এনে রাখা থাকে, আমরা ফুচকা খাবো, ফুচকা খেয়ে ঘুম মারি। তার মানে আমরা ফুচকাটা প্রতি বছর আমরা খাই। 12:30 বাজে এখন, সবাই ফুচকা খেতে বসে গেছি, ফুচকা খেয়ে আমরা ঘুমিয়ে যাব। তো কেমন লাগলো আজকের আমার এই ব্লগটা অবশ্যই তোমরা কিন্তু জানিয়ে যেও। আর আমার মতো করে কারা কাটাও সেটাও আমাকে জানিও, কারণ আমারও জানার ইচ্ছা হয় যে আমি তো আমার মতো করে এইভাবে কাটাই শিবরাত্রিটা, তোমরা কীভাবে কাটাও সেটা যদি মনে হয় যে আমার মতনই কাটাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। ও হ্যাঁ, আমার লুকটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো চলো আমার লুকটা একটু দেখে বলো তো কেমন লাগছে আমাকে। শুরুতে দিলাম না, আমি চাইছিলাম শুরুতে আমার প্রভু থাক, আমি শেষে থাকলেই হবে, তো সেই জন্য আর কি কেমন লাগছে অবশ্যই জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।